এবার আমি একটু বাদাম ভেজে নিয়ে আসছি, চল মুড়ি মাখবো।
গৌরবময় পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল ইছাপুর উচ্চ বিদ্যালয় প্ল্যাটিনাম জুবলি ও পুনর্মিলন উৎসব। এই উৎসবের শুভ সূচনা দোসরা জানুয়ারি। দোসরা জানুয়ারি বৃহস্পতিবার হতে এই উৎসব চলবে পাঁচই জানুয়ারি রবিবার পর্যন্ত। সকালে পতাকা উত্তোলন ও প্রভাত ফেরি এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বিশেষ অতিথি হিসাবে ছিলেন সভাপতি প্রজ্ঞানন্দজি মহারাজ, আরামবাগ বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়, ধনিয়াখালী বিধানসভার বিধায়ক অসীমা পাত্র ও প্রাক্তন শিক্ষক ডক্টর বিশ্বনাথ দাস, প্রধান শিক্ষক কল্যাণ সিংহ রায়। এছাড়াও ডক্টর তপন কুমার নন্দী, ডক্টর কাশীনাথ দাস, উদয় চট্টোপাধ্যায়, দেবাশিস ভট্টাচার্য এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রথমেই উদ্বোধনী সঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিরা তাদের বক্তব্য তুলে ধরেন। এই স্কুলে বিজ্ঞান প্রদর্শনের আয়োজন করা হয় এবং দুপুরে ছাত্রছাত্রী ও আগত সকল অতিথিদের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। চলুন আমরা শুনে নেব প্রধান শিক্ষক ও শিক্ষিকা সাংবাদিককে কে বললেন। hugli তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, jalpaiguri tvnews.
এবার আমি একটু বাদাম ভেজে নিয়ে আসছি, চল মুড়ি মাখবো।
গৌরবময় পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল ইছাপুর উচ্চ বিদ্যালয় প্ল্যাটিনাম জুবলি ও পুনর্মিলন উৎসব। এই উৎসবের শুভ সূচনা দোসরা জানুয়ারি। দোসরা জানুয়ারি বৃহস্পতিবার হতে এই উৎসব চলবে পাঁচই জানুয়ারি রবিবার পর্যন্ত। সকালে পতাকা উত্তোলন ও প্রভাত ফেরি এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বিশেষ অতিথি হিসাবে ছিলেন সভাপতি প্রজ্ঞানন্দজি মহারাজ, আরামবাগ বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়, ধনিয়াখালী বিধানসভার বিধায়ক অসীমা পাত্র ও প্রাক্তন শিক্ষক ডক্টর বিশ্বনাথ দাস, প্রধান শিক্ষক কল্যাণ সিংহ রায়। এছাড়াও ডক্টর তপন কুমার নন্দী, ডক্টর কাশীনাথ দাস, উদয় চট্টোপাধ্যায়, দেবাশিস ভট্টাচার্য এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রথমেই উদ্বোধনী সঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিরা।
মূত্র উৎপাদন মানে রেচনতন্ত্রে কাজে লাগে, রেচন পদার্থ বহিষ্কৃত হতে মানব দেহ থেকে।
তোমরা কজন এটা তৈরি করেছো?
চারজন, আমরা চারজন মিলে
এটা তৈরি করতে কি কি উপকরণ উপকরণ লেগেছে?
থার্মোকল,
পিন, ইঞ্জেকশনের সিরিঞ্জ লেগেছে, আঠা লেগেছে, রং লেগেছে, আর পাইপ লেগেছে, ডবল টেপ।
পাইপ, ডবল টেপ।
তোমার নাম?
শ্রাবণী সাঁতরা।
সুমনা প্রামাণিক।
তোমার
ঋতিকা পাল।
আর আমাদের
কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইন থেকে টেনে উঠেছি।
ক্লাস নাইনে। আর আমাদের আরো একজন আছে প্রিয়া কুণ্ডু, যে আজকে এখন উপস্থিত থাকতে পারেনি।
এই যে অনুষ্ঠানটা হচ্ছে, আপনার এসে কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লেগেছে। বা বেশ বড় সড়ো অনুষ্ঠান, এবং যখনই পঁচাত্তর বছরের এরকম কোনো জায়গা, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এরকম অনুষ্ঠান হয়, তার একটা আলাদা গুরুত্ব থাকে। তো ছেলেমেয়েরা বেশ পার্টিসিপেট করেছে, এটাই খুব বড় ব্যাপার, জানেন তো। আমার মনে হয় যখন স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে, তখন সব ছাত্রছাত্রীরা সেখানে পার্টিসিপেট করছে, এটা খুব বড় জিনিস। অনেক ছেলেমেয়েরা রয়েছে, তারা মডেল টডেল দিয়েছে, এই কম্পিটিশান হচ্ছে, খুব সুন্দর।
আপনার পরিচয় দেব, আপনার পরিচয়, আপনার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ পরিচয়টা ওই আমার এতে দেয়া আছে, আপনি কার্ডটা দেখে নেবেন।
Thank you.
মহাশয়, যিনি এই বিদ্যালয়ের প্রথম দিককার ছাত্র, উনি এই বিদ্যালয়ের শিক্ষকতাও করেছেন, তার সাথে সাথে উনি পরিচালন সমিতির সদস্য ছিলেন এবং উনি আমাদের প্রেসিডেন্সি কলেজের স্ট্যাটিস্টিক্স বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন। রিটায়ার করে এখন উনি অবসর যাপন করছেন। উনি আমাদের এই প্ল্যাটিনাম জুবিলি বর্ষের যে উদযাপন হচ্ছে তার উনি কিন্তু সভাপতি।
আজকে এই অনুষ্ঠানটা কতদিন ধরে চলবে?
এই অনুষ্ঠান আমাদের চার দিন ধরে হবে। আজকের শুভ সূচনা হয়েছে সাড়ে আটটায় ফ্ল্যাগ উত্তোলনের মধ্যে দিয়ে, তারপর প্রভাত ফেরি, তারপর এখন মূল মঞ্চ আমাদের, আমরা এই প্রভাত ফেরিতে গেছিলাম। আমাদের যে পুরনো যে যেখানে আমাদের স্কুলের বিল্ডিং ছিল, যেটা হচ্ছে ইছাপুর প্রাইমারি স্কুলের প্রাঙ্গণ, এখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূর, সেখানে আমরা একটা পদযাত্রা করে নিয়ে গেছিলাম। নটায় থেকে সেই পদযাত্রা পদযাত্রা চালু হয়েছিল এবং সেটা শেষ হয়েছিল এগারোটা পনেরোয়। এখন মূল মঞ্চে অনুষ্ঠান চলছে। সেই মঞ্চে আমাদের শুভ উদ্বোধন করেছেন আমাদের বিদ্যা মন্দির রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের প্রিন্সিপাল শ্রীমৎ স্বামী মহাপ্রজ্ঞানন্দজি মহারাজ।
আপনার পরিচয়।
আমি এই ইছাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক কল্যাণ সিংহ রায়। দু হাজার চোদ্দো সালের ছয়ই আগস্ট এই বিদ্যালয়ে আমি প্রধান শিক্ষকের পদে যোগদান করি। তার আগে আমি সিঙ্গুর ব্লকের আন্ডারে বড়া মধুসূদন হাই স্কুলে বেশ কিছু বছর শিক্ষকতার করি, তারপরে এখানে প্রধান শিক্ষকের পদে আসি। বর্তমানে আহ্বান জানাচ্ছি যেন প্রত্যেকে আসেন, আনন্দ উপভোগ করেন। অনেক প্রোগ্রামই রয়েছে এখানে, সেই প্রোগ্রামগুলো সকলেরই মনোরঞ্জন করবে এই আশা রাখছি। আপনারা সকলেই আসুন।
Thank you.
আচ্ছা, এবার যেতে গেলে একটা গাড়িতে উঠলি, চালাও এবং ম্যাক্সিমাম স্পিডে চালাও, গাড়িওয়ালা চালাবে। এবার কিছুক্ষণ চালানোর পরে তুই কোথায় যাবি তাকে বলিস নি, বলেছিস চালাও, জিজ্ঞেস করিস কোন দিকে যাচ্ছ, সে বর্ধমানের দিকে যাচ্ছে, তুই তো বলিস নি কোন দিকে যাবি, তাই তো? তাহলে কি করতে হবে? কলকাতা পৌঁছতে গেলে গাড়িওয়ালাকে ঠিক করে বলতে হবে যে আমাকে কলকাতায় নিয়ে চলো, তা না হয়ে যাবে। সেই জন্যে এখন স্কুলে পড়ছিস সবাই, টেন ইলেভেন ইলেভেন টুয়েলভ বিশেষ করে বলছি, কি জীবনে হতে চাস এইটা একটা কিন্তু ঠিক মুশকিল, ঠিক তো?